মৌলভীবাজার ২ কুলাউড়া বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সভাপতি ও জিয়া পরিষদ যুক্তরাজ্য শাখার সভাপতি ডক্টর সাইফুল আলম চৌধুরী। আন্দোলন সংগ্রামের রাজপথ কাঁপানো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের লড়াকু সৈনিক, অত্যন্ত সৎ ও নিষ্ঠাবান সমাজসেবক, কর্মী বান্ধব, নিরঅহংকারী, সাদা মনের একজন মানুষ। বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরাসরি রাজপথের আন্দোলনে অংশগ্রহণ করে ছাত্র আন্দোলনকে বেগবান করেছিলেন। ওই সময় তিনি শিক্ষার্থীদের মাঝে শুকনো খাবার ও ঔষধ পানি বিতরণ করে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছেন। এছাড়াও তিনি আন্দোলনে আহত শিক্ষার্থী ও বিএনপি নেতাকর্মীদেরকে চিকিৎসা সেবা দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। কোটা সংস্কার আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে তিনি একজন সক্রিয় কর্মী হিসেবে রাজপথে দায়িত্ব পালন করেছেন। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে দলীয় আদর্শ থেকে এক চুলও বিচ্যুত হননি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত এই ত্যাগী নেতা দলের দুঃসময়ে স্বৈরাচারীর সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে রাজপথে লড়াই সংগ্রামে করে গেছেন।